ورحمة الله تعالى وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفيه فرقانه الحميد. সবাই পড়ি, أعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم أكون أحب إليه من والده وولده والناس أجمعين. في شأن حبيبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবি খালিকি কি তা তুই পরগজিদা জুল জালালি, পাক বেহামতা তা তুই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ইয়া রাসূল, ইয়া রাসূল বলে কাটবে আমরার জিন্দেগি, যদি তোমায় না পাই রসুল, বৃথা সকল বন্দেগি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহু নওয়ালুহু তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যে মহান মালিক, যে মহান মুনিব আমাদেরকে ভালোবেসে চুত্তাপুকুরিয়া পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে মসজিদ মাদ্রাসার দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের 20শে ডিসেম্বর রোজ শুক্রবার ঐতিহ্যবাহী মহিষানবাড়ির মাদ্রাসার উদ্যোগে, যুব সমাজের উদ্যোগে আয়োজিত মাহফিলের মেহমান আলা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমধুর কণ্ঠস্বর, বাতিলের আতঙ্ক, মুনাজিরে আহলে সুন্নাহ, হযরতুল আল্লামা মাওলানা মোবারক হোসেন জালালী সাহেব অত্র মাহফিলের প্রধান আকর্ষণ সুদূর চান্দিনা থেকে আগত হযরত আল্লামা মাওলানা সুলাইমান হোসেন জালালী আল কাদরি সাহেব, দিগার ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আমার বাবার সমতুল্য স্নেহের ছোট পর্দানশীন মা বোনদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক আমাদেরকে এমন একটা জলসার মধ্যে, এমন একটা বাগানের মধ্যে আসার বসার তৌফিক দান করেছেন, যিনি আমাদেরকে এই মাহফিলে আজকে আসার তৌফিক দান করেছেন, সেই মালিকের নাম কি? আল্লাহ। যিনি আমাদেরকে এনেছেন তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। যেই